বহরমপুরে বাইপাসে বাইক দুর্ঘটনায় মৃত্যু হল নাবালকের, আহত হয়েছে আরও এক নাবালক। বৃহস্পতিবার বিকেলে দুর্ঘটনাটি ঘটে। আহতকে murshidabad মেডিকেল কলেজে ভর্তি করা হয়।
বহরমপুর বাইপাসে ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক নাবালকের। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও এক নাবালক। পরিবার সূত্রে জানা গিয়েছে, বেলডাঙ্গার গোপীনাথপুরের বাসিন্দা দুই নাবালক বৃহস্পতিবার দুপুরে বাড়িতে কাউকে কিছু না জানিয়ে স্কুটি নিয়ে বাইপাসে বেড়াতে আসে। সেই সময় দ্রুতগতি স্কুটির দুর্ঘটনায় কবলে পড়ে তারা। বাইপাসের রাস্তায় ছিটকে পড়ে দুজন। একজন ডাম্পারের চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলেই প্রাণ হারায়। গুরুতর আহত অবস্থায় আরেকজনকে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
একটা গাড়িতে দুজন ছিল, দুজন আসার সময়তে ওই একটা ই যে ছিল ডাম্পানা টুকটুক স্কুটি, স্কুটিতে যে স্কুটিতে যে ডাইরেক্ট ঢিপ মেরেছে, দুইজনা গাড়িতে দুই দিকে ছড়পি যায়, একজনের উপর দিয়ে ডাম্পার চলে যায়।
আচ্ছা।
আর একজনের যে বাঁ সাইডে পড়ে সে আহত।